শুধু কি তাহসানের বউই একমাত্র খেয়ে খেয়ে ভিডিও করতে পারে? আমরা কি পারি না? আজকে আমিও খেয়ে খেয়ে ভাইরাল হয়ে যাব আর খেয়ে খেয়ে ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আমার ভালোবাসার মানুষরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা টুস করে লাইক করে দিয়ে যাবেন। আজকে আব্বু অনেক অনেক বাজার করেছে আর তার মধ্যে আমার পছন্দের একটা মাছও কিনেছে, সেটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু একটা পোকা, কিন্তু এটাকে আমরা মাছ হিসেবেই চিনি। এই চিংড়ি মাছটা কার কার পছন্দ বলেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চিংড়ি মাছটাকে আজকে আব্বু রান্না করবে। হলুদ, লবণ আর মরিচ দিয়ে প্রথমে চিংড়ি মাছটাকে মেখে এখন চিংড়ি মাছটাকে তেলের সাথে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছে আব্বু। আমার আব্বু রান্নায় মাশাল্লাহ একদম এক্সপার্ট, তাই মাঝে মধ্যেই আম্মু যখন ব্যস্ত থাকে অনেক বেশি তখন আব্বুই রান্নাটা করে। তো আজকেও কিন্তু চিংড়ি মাছটা আব্বুই রান্না করছে। রেসিপিটা কার কার ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখন যেটা করছে, তেলের সাথে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তেলটা অনেক কম হয়ে গেছে, তার জন্য আবার নতুন করে একটু তেল দিয়ে দিল। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে কিছু রসুন কুচি করে দিয়ে দিল। রসুনটাকেও এখন তেলের সাথে সুন্দর করে ভেজে নিয়ে দেন হচ্ছে আদা পেস্ট, জিরা পেস্ট আর রসুন পেস্ট তিনটা একসাথে দিয়ে মশলাটাকে ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। রান্না কিন্তু আসলে একটা ধৈর্যের ব্যাপার। আপনি যদি ধৈর্য ধরে রান্না করতে পারেন তাহলে ওই রান্না মজা হবেই হবে। মশলাগুলোকে আপনি যত ভালোভাবে ভেজে নেবেন, যত ভালোভাবে এটাকে কষাতে পারবেন, তত কিন্তু রান্নার মজাটা আরো দ্বিগুণ হয়ে যাবে। তো হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবকিছুই দিয়ে দিয়েছে, সাথে লবণ দিয়েছে, পানি দিয়ে দিয়েছে। একবারে পানিটাকে বলক তুলে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিল। এখন চিংড়ি মাছটাকে এই পানির মধ্যে রান্না করে নেওয়ার পালা। এই তো দেখেন চিংড়ি মাছটা কিন্তু ঠিক এরকম মাখো মাখো অবস্থায় থাকতে আব্বু সামান্য ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিল। রান্নাটাও কমপ্লিট। আমি খেতে বসে পড়েছি। আজকে খেতে বসে পড়েছি। প্রথমেই হচ্ছে নিয়ে নিয়েছিলাম ভর্তা। আমার তো ভর্তা বরাবর অনেক ফেভারেট। ঝাল ঝাল করে আম্মু সিম ভর্তা করছে আর টমেটো ভর্তা করছে। আমি তো কিসের চিংড়ি মাছ কিসের কি, আমি আগে ভর্তা দিয়ে চিন্তা করছি খেয়ে নেই, তারপরে চিংড়ি মাছটা নিব। তো সেটাই করেছি। তো এখন চিংড়ি মাছটা খাবো। উফ, এখন না আমার জিভে পানি আসতেছে। চিংড়ি মাছ কার কার পছন্দ ভাই? আমার তো মনে হচ্ছে আমাকে সব যদি দেয় আমি সবই খেয়ে ফেলবো। আপনাদের কার কার বাবা রান্না করতে পারে তারা হাত তুলে যাবেন কমেন্টে, তাহলে আমি বুঝবো যে আপনাদের বাসাও আপনাদের আব্বু আপনাদেরকে রান্না করে খাওয়ায়। আজকে তো আব্বুই আমাদেরকে রান্না করে খাওয়ালো। আমার আব্বু অন্য কোনো কাজ করে না, কিন্তু রান্নাটা তার একটা শখ। সে সব সময় কিছু না কিছু রান্না করতে পছন্দ করে। আম্মু রান্না করতে গেলে আব্বুকে মাঝে মাঝে বলে তুমি রান্নাঘরে আসবে না, তারপরেও আব্বুকে রান্না করে। বিকালবেলা আব্বু নিয়ে আসছে ভেলপুরি, আর ভেলপুরিটা এত মজা ছিল, পাঁচ টাকা করে পিস ছিল এই ভেলপুরিগুলা। আজকে পুরো ব্লগটা কিন্তু আমি খেতে খেতেই শেষ করে দিচ্ছি। আপনাদের যদি এ ধরনের খাওয়া দাওয়ার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আরো আরো খেয়ে খেয়ে ভিডিও করে আপনাদেরকে দিব। জাস্ট মজা করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। আজকে ভেলপুরি খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর আমার আব্বুর হাতে চিংড়ি মাছ ভুনার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।